আমাদের জামাতের দৃষ্টিভঙ্গি অনুসারে যারা ময়দানে কাজ করেছেন আমি তাদেরকে thanks দিই, ধন্যবাদ জানাই, এবং তারা কালকে পরিস্থিতি এক ঘন্টার ভিতরে নিয়ন্ত্রণ করেছেন। আপনি চিন্তা করতে পারেন।
ককটেল, গুলি এগুলা ব্যবহারের মাধ্যমে ছত্রভঙ্গ করার এই দায়িত্ব আপনাদেরকে কে দিল? আপনারা কি দেশের প্রশাসন নাকি দেশের রাষ্ট্রীয় ক্ষমতার আপনারা মূল দায়িত্বের মধ্যে আছেন যে পরিস্থিতি সামাল সামলানোর জন্য আপনারা ন্যায় অন্যায় বাছ বিচার বাদ দিয়ে মানুষের ন্যায্য যে বিচারের দাবি, নাগরিক যে অধিকার, এটা কর্ম করার দায়িত্ব আপনাদেরকে কে দিয়েছে? সেটা আমি যেভাবে আপনি লাইফের মাধ্যমে আপনার পূর্বের বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন, একইভাবে এ বিষয়ে আপনি লাইভে এসে আমাদেরকে জানিয়ে বাধিত করবেন বলে আপনার কাছে সে আশাটুকুন রাখছি।
সুবহানাল্লাহ।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের খেদমতে পুনরায় আবার হাজির হলাম। আজ আমি দেখলাম যে গত ছয় তারিখ যে একটা বক্তব্য চট্টগ্রামের জামাতের আমীর শাহজাহান চৌধুরী দিয়েছেন, সেই বক্তব্য তিনি গতকাল উড্র করে নিয়েছেন। কারণ তিনি যে ভুল তথ্য দিয়েছেন সেই কথাটা গতকালের লাইভের মধ্যে তিনি বলেছেন। তা আমরা ভুল বুঝতে পারার কারণে এবং সেটা উড্র করে নেওয়ার কারণে এই যে ভুল আপনি করেছেন, সে ভুল আপনার বোধগম্য হওয়ার কারণে আমরা আপনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব অবশ্যই, কারণ ক্ষমা করা এটা মহত্বের লক্ষণ। আমরা আপনার এই ভুল তথ্য আগামীতে যেন আপনি নিয়ে এরূপ স্টেটমেন্ট না দেন। জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার মতো প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি কথা বলেছেন, জেনে বলেন আর না জেনে বলেন অথবা তথ্য বিভ্রাটের কারণে বলেন, আগামীতে এ বিষয়ে আপনাকে আরও সোচ্চার থাকতে, এ বিষয়ে আরও সজাগ দৃষ্টি রাখতে আপনাকে আহ্বান করব। পাশাপাশি আপনার যে গতকালের ক্ষমা চেয়েছেন, আপনার বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন, সেখানে একটা কথা উঠে আসে নাই। আমরা জানতে চাই জামাত ইসলামীকে কে দায়িত্ব দিল যে এক ঘন্টার মধ্যে আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন, এই দাবি যে আপনি করলেন, জামাত ইসলামীকে এই দেশের জনগণ কি দায়িত্ব দিয়েছে যে নিরাপদ অপরাধ মানুষকে সুষ্ঠু ন্যায় বিচারের দাবিতে মাঠে নামা মানুষদেরকে আপনারা মারধরের মাধ্যমে এবং বিভিন্ন ধরনের ককটেল, গুলি এগুলা ব্যবহারের মাধ্যমে ছত্রভঙ্গ করার এই দায়িত্ব আপনাদেরকে কে দিল? আপনারা কি দেশের প্রশাসন নাকি দেশের রাষ্ট্রীয় ক্ষমতার আপনারা মূল দায়িত্বের মধ্যে আছেন যে পরিস্থিতি সামাল সামলানোর জন্য আপনারা ন্যায় অন্যায় বাছ বিচার বাদ দিয়ে মানুষের ন্যায্য যে বিচারের দাবি, নাগরিক যে অধিকার, এটা কর্ম করার দায়িত্ব আপনাদেরকে কে দিয়েছে? সেটা আমি যেভাবে আপনি লাইফের মাধ্যমে আপনার পূর্বের বক্তব্য প্রত্যাহার করে নিয়েছেন, একইভাবে এ বিষয়ে আপনি লাইভে এসে আমাদেরকে জানিয়ে বাধিত করবেন বলে আপনার কাছে সে আশাটুকুন রাখছি। দেশ সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে সকলের নাগরিক অধিকার আছে ন্যায্য বিচারের দাবি রাজপথের মধ্যে করা। যখন একটা বিষয় প্রশাসন থেকে আপনার কোনো সহযোগিতা পাওয়া যায় না, বরং প্রশাসন জালেমের পক্ষ গিয়ে মজলুমকে জুলুম করে, তখন মানুষের ন্যায়ের দাবিতে মানুষকে রাজপথে নামতে হয়। তো সে দৃষ্টিকোণ থেকে আহলে সুন্নাত ওয়াল জামাত শহীদ মৌলানা রইসউদ্দিনের হত্যাকাণ্ডে জড়িতদেরকে বিচারের আওতায় আনার জন্য রাজপথে নেমেছে। তাদের এই ন্যায্য দাবি, এটা নাগরিকের অধিকারের দাবি, এটা একজন ইমামকে হত্যা করার, সেখান থেকে হত্যার বিচারের দাবি। তো এইরূপ একটা ন্যায্য দাবি প্রশাসন যেখানে নিজেরা এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবে, সেখানে মানুষকে রাস্তায় নামতে হবে কেন? এবং যারা রাস্তায় ন্যায্য দাবি নিয়ে নেমেছে এদেরকে প্রশাসন অন্যায়ভাবে হস্তক্ষেপ করবে কেন? তাদের সাথে জড়িত হয়ে জামাত ইসলামী সহ যারা যারা এই ন্যায্য অধিকারের দাবিতে নামা ওই সমস্ত রাজপথের প্রতীকদেরকে প্রতিহত করেছে, এই প্রতিহত করার দায়িত্ব জামাত ইসলামী সহ অপর অপর ব্যক্তিদেরকে এই দায়িত্ব খেয়ে দিল সরকার, জনগণ, অথবা এই দায়িত্ব নেওয়ার মতো তাদের কি যোগ্যতায় তারা এই দায়িত্ব নিয়ে নিজ থেকে হস্তক্ষেপ করলো, জাতি এবং জনগণ সে বিষয়ে জানতে চায়। আমরা সে উত্তরের অপেক্ষায় রইলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।